Home light home light আমরা ডিস্ট্রিবিউশন করছি, কারণ এই গ্রাম পঞ্চায়েতটা একদম টোটাল সোলার গ্রাম হিসেবে চিহ্নিত হয়েছে। কোনো বাড়িতে এখানে সাতশো উনত্রিশটা পরিবার রয়েছে, প্রত্যেক পরিবারে সোলার সোলারের লাইটের ব্যবস্থা করা হয়েছে এবং এটাতে দুইটা দুইটা টিউব লাইট থাকবে এবং এবং এছাড়া মোবাইল চার্জ দিতে পারবে। যদি কোনো কারণে কারেন্ট চলে যায়, ঝড় তুফানের কারণে, অন্য কোনো পাওয়ার কাটের জন্য, লোডশেডিং হয় না আমাদের রাজ্যে, কিন্তু পাওয়ার কাটিংয়ের জন্য যদি কোনো কারণে যায়, কিন্তু এই লাইটগুলি জ্বলবেই। কারেন্ট উৎপাদন হয়, কারেন্ট এমনি এমনি আসে না। আমাদের রাজ্যে কারেন্ট হয় গ্যাস থেকে, কোথাও কোথাও কারেন্ট হয় বাতাস থেকে, কোথাও কোথাও কারেন্ট হয় কয়লার থেকে, কোথাও কোথাও কারেন্ট হয় জলের থেকে, জলের স্পিড দিয়া, যেখানে বাঁধ দিয়া বড় বড় জলবিদ্যুৎ হয়। আমাদের জলবিদ্যুৎ খুব কম, ডম্বুর দরকার, ওই যে আবার বাড়ছে, আমার আর একটু বেশি লাগবে, ওই দেখেন তিনবার টিপ দিলে বেশি লাইট আইব। এবার আরেকটা দিলেন অফ, তাইলে আপনার সুবিধা মতো আপনার যখন লাগবে। তবে বেশিরভাগই ঝড় তুফানের দিনে, সবসময় তো আর কারেন্ট যায় না কেন, ঝড় তুফানের দিনে আপনি এটা আপনার খুব কাজে লাগবো এবং চার্জ আপনি দিতে পারবো। দেখেন ফোনে লাগে, আরে চার্জ চার্জ হইতে পারতেছে না কয়েকদিন ধরে, কারেন্টের ঝড় ধরে লাইন টাইন গেছে গিয়া, কিন্তু আপনার কিন্তু কোনো অসুবিধা নাই, আপনার তার ছিঁড়ুক যা ইচ্ছা করুক, আপনার কিন্তু জ্বলতে থাকবো। এই দুইটা বাল্ব আপনার জ্বলবই এবং আপনার ব্যাটারিও আরে মোবাইলও আপনি চার্জ দিতে পারবেন। তো।